সম্মানিত ভিউয়ার্স আপনি কি আরবি ভাষা শিখতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার আরবি ভাষার প্রতি ধারণা পাল্টে যাবে আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন তো বেশি কথা না বলে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম শব্দটি রয়েছে মুদির আনা আবগা অহেচুগোল এর অর্থ বস আমার একটা কাজ দরকার আপনি যদি কাউকে বলতে চান যে বস আমার একটা কাজ দরকার তখন এর আরবি হবে মুদির আনা আবগা অহেচ্ছুগোল এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমার আবগা শব্দের অর্থ দরকার অহেদ শব্দের অর্থ এক সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা অহেদ সুগুল এর অর্থ বস আমার একটা কাজ দরকার এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা জেদিত নফর এর অর্থ আমি নতুন লোক আপনি যদি বলতে চান যে আমি নতুন লোক তখন এর আরবি হবে আনা জেদিত নফর এখানে আনা শব্দের অর্থ আমি জেদিদ শব্দের অর্থ নতুন নফর শব্দের অর্থ লোক সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জেদিদ নফর এর অর্থ আমি নতুন লোক এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি সুগোল এর অর্থ আমার কাজ নেই আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার কাজ নেই তখন এর আরবি হবে আনা মাফি সুগুল এখানে আনা শব্দের অর্থ আমার মাফি শব্দের অর্থ নেই সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা এর অর্থ আমার কাজ নেই বন্ধুরা প্রত্যেকটি শব্দ আমার সাথে দুইবার করে বলবেন এতে আপনার জড়তা কেটে যাবে আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে অহেদ সুগল জীব মুদির এর অর্থ একটা কাজ দেন বস আপনি যদি তখন বলতে চান যে একটা কাজ দেন বস তখন এর আরবি হবে অহেদ সুগল জীব মুদির এখানে অহেদ শব্দের অর্থ এক সুগল শব্দের অর্থ কাজ জীব শব্দের অর্থ দেন মুদির শব্দের অর্থ বস সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুগল জীব মুদির এর অর্থ একটা কাজ বস এখানে পরবর্তী আরবি বাইক্যটি দেওয়া আছে সুগল এর অর্থ তুমি কি কাজ জানো আপনার বস যদি তখন বলতে চায় যে তুমি কি কাজ জানো তখন এর আরবি হবে ইন্টা এসোল মালুম এখানে ইন্টা শব্দের অর্থ তুমি এ শব্দের অর্থ কি সুগল শব্দের অর্থ কাজ মালুম শব্দের অর্থ জানা সব হচ্ছে বন্ধুরা সুগল এর অর্থ তুমি কি কাজ জানো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা মাফি মালুম সুগল এর অর্থ বস আমি কাজ জানি না আপনি যদি তখন বলতে চান যে বস আমি কাজ জানি না তখন এর আরবি হবে মুদির আনা মাফি মালুম সুগোল এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি মাফি মালুম শব্দের অর্থ জানি না সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মাফি মালুম সুগল এর অর্থ বস আমি কাজ জানি না এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শাবাব ইনতা এস এস এসমুক এর অর্থ যুবক তোমার কি নাম আপনার বদ যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায়। যে যুবক তোমার কি নাম তখন এর আরবি হবে এস এস মুখ এখানে শাবাব শব্দের অর্থ যুবক ইনতা শব্দের অর্থ তোমার এস শব্দের অর্থ কি এসমুক শব্দের অর্থ নাম সব মিলে হচ্ছে বন্ধুরা সাবাব ইনতা এস মুখ এর অর্থ যুবক তোমার কি নাম এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির ইসমি সাগর এর অর্থ বস আমার নাম সাগর আপনি যদি তখন বলতে চান যে বস আমার নাম সাগর তখন এর আরবি হবে মুদির ইসমি সাগর এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমার ইসমি শব্দের অর্থ নাম সাগর হচ্ছে একজন ব্যক্তি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইসমি সাগর এর অর্থ বস আমার নাম সাগর এখানে পরবর্তী আরবি বাইকটি দেওয়া আছে ইনটা কাম অমর স্বভাব এর অর্থ তোমার বয়স কত যুবক আপনার বধ যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তোমার বয়স কত যুবক তখন এর আরবি হবে ইন্তা কাম এখানে শব্দের অর্থ তোমার কাম শব্দের অর্থ কত ওমর শব্দের অর্থ বয়স সাবাব শব্দের অর্থ যুবক সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা কাম ওমর স্বাব এর অর্থ তোমার বয়স কত যুবক এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা ওমর তালাতা এশৃণ এর অর্থ আমার বয়স তেইশ বছর আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমার বয়স তেইশ বছর তখন এর আরবি হবে আনা ওমর তালাতা এশ এখানে আনা শব্দের অর্থ আমার ওমর শব্দের অর্থ বয়স তালাতা শব্দের অর্থ তিন এসরিন শব্দের অর্থ বিশ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ওমর তালাটা এশিন এর অর্থ আমার বয়স তেইশ বছর এখানে পরবর্তী বাক্যটি দেওয়া আছে ইনতা আউ্বাল হোয়েন সুগোল এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে আপনার বধ যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি আগে কোথায় কাজ করতে তখন এর আরবি হবে ইনতা আউয়াল হোয়েন সুগুল। এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে এখানে ইনতা শব্দের অর্থ তুমি আওয়াল শব্দের অর্থ আগে হোয়েন শব্দের অর্থ কোথায় সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আউয়াল হোয়েন সুগুল। এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আউ্বাল সুগল রিয়াদ এর অর্থ বস আমি আগে রিয়াদে কাজ করতাম আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে বস আমি আগে রিয়াদে কাজ করতাম তখন এর আরবি হবে মুদির আনা আউ্বাল সুগল রিয়াদ এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি আওয়াল শব্দের অর্থ আগে সুগল শব্দের অর্থ কাজ রিয়াদ হচ্ছে একটা স্থান আপনি যদি মক্কায় কাজ করেন তখন এই জায়গা মক্কা বললেই হয়ে যাবে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আওয়াল সুগল রিয়াদ এর অর্থ বস আমি আগে রিয়াদে কাজ করতাম এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কামসানা হেনাইজি এর অর্থ তুমি কত বছর এখানে এসেছো আপনার বদ যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায়। যে তুমি কত বছর এখানে এসেছো তখন এর আরবি হবে ইনতা এখানে ইনতা শব্দের অর্থ তুমি কাম শব্দের অর্থ কত সানা শব্দের অর্থ বছর হেনা শব্দের অর্থ এখানে ইজি শব্দের অর্থ এসেছো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামসানা হেনাইজি এর অর্থ তুমি কত বছর এখানে এসেছ এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির আনাইজি অহেসানা এর অর্থ বস আমি এসেছি এক বছর আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি এসেছি এক বছর তখন এর আরবি হবে মুদির আনাইজি অহেতানা এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি ইজি শব্দের অর্থ এসেছি অহেদ শব্দের অর্থ এক সানা শব্দের অর্থ বছর সব মিলে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইজি অহেত সানা এর অর্থ বস আমি এসেছি এক বছর এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্টা হাদা সুয়া সুগোল এর অর্থ তুমি এই লোকটার সাথে কাজ করবে আপনার চায় যে তুমি বলতে এই লোকটার সাথে কাজ করবে তখন এর আরবি হবে ইনতা হাদা নফর সুয়া সুগোল এখানে ইনতা শব্দের অর্থ তুমি হাদা শব্দের অর্থ এই নফর শব্দের অর্থ লোক সুয়া শব্দের অর্থ সাথে সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা হাদা সুয়াসুয়া সুগল এর অর্থ তুমি এই লোকটার সাথে কাজ করবে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তয়েব মুদির মাফি মুশকিল এর অর্থ ঠিক আছে বস সমস্যা নাই আপনি যদি বলতে চান যে ঠিক আছে বস সমস্যা নাই তখন এর আরবি হবে মুদির মাফি মুশকিল এখানে তয়েব তয়েব শব্দের অর্থ ঠিক আছে মুদির শব্দের অর্থ বস মুশকিল শব্দের অর্থ সমস্যা মাফি শব্দের অর্থ নেই সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব মুদির মাফি মুশকিল এর অর্থ ঠিক আছে বস সমস্যা নাই এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্টা কামরাতিপ ইয়ম এর অর্থ তোমার বেতন কত দিনে আপনার বদ যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তোমার বেতন কত দিনে তখন এর আরবি হবে ইনতা কামরাতিপ ইয়ম এখানে ইনতা শব্দের অর্থ তোমার কাম শব্দের অর্থ কত ইয়ম শব্দের অর্থ দিন রাতিব শব্দের অর্থ বেতন সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কাম ইয়ম। এর অর্থ তোমার বেতন কত দিনে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির ইন্তা মেজাস ইন্টা এর অর্থ বস আপনার ইচ্ছা আপনি দিবেন আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে বস আপনার ইচ্ছা আপনি দিবেন তখন এর আরবি হবে মুদির ইন্টা মেজাজ ইনতা আতিক এখানে মুদির শব্দের অর্থ বস ইনতা শব্দের অর্থ আপনার মেজাজ শব্দের অর্থ ইচ্ছা আতিক শব্দের অর্থ দিবেন সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির ইন্টা মেজাস ইন্টা আতিক এর অর্থ বস আপনার ইচ্ছা আপনি দিবেন এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সম্মানিত প্রবাসী ভাই বোনেরা আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আমার বাড়ির কাজের জন্য আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি এখন ইনশাল্লাহ প্রতিদিন আপলোড করব। আপনারা সবাই দেখবেন আজকের মতো এ পর্যন্তই দেখা হবে অন্য ভিডিওতে আল্লাহ হাফেজ